বন্ধুরা নমস্কার। দেশের জাতীয় রাজনীতি এখন রাহুল গান্ধী কেন্দ্রিক হয়ে যাচ্ছে। কিছুদিন আগে পর্যন্ত যে রাজনীতিটা নরেন্দ্র মোদি কেন্দ্রিক ছিল, যে রাজনীতি বিজেপি কেন্দ্রিক ছিল, সেই রাজনীতিটা এখন খুব দ্রুত একদিকে রাহুল গান্ধী কেন্দ্রিক হয়ে যাচ্ছে, আর একদিকে কংগ্রেস এবং ইন্ডিয়া জোট কেন্দ্রিক হয়ে যাচ্ছে। তার মানে কি, দেশের রাজনীতিতে খুব দ্রুত একটা গুণগত পরিবর্তন চলে আসছে এবং এই পরিবর্তনটা কি নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন বিজেপি এবং এনডিএর বিরুদ্ধে চলে যাচ্ছে? এই পরিবর্তনটা কি আপনার ইন্ডিয়া জোট, কংগ্রেস, রাহুল গান্ধী এদের পক্ষে চলে আসছে? দেশের রাজনীতিতে আপনারা দেখবেন যে গত 10 বছরে আমরা দেখেছি বিরোধী দলগুলোকে কোনো স্পেস দেওয়া হতো না। বিরোধী দলগুলোর যে প্রতিনিধিরা যখন কোনো টিভি চ্যানেলে ডিবেটে বসতেন, তাদেরকে অ্যাঙ্কাররা জোর করে থামিয়ে দিতেন, কখনো তাদের মাইক অফ করে দিতেন, কখনো ধমকের সুরে কথা বলতেন। একদিকে শাসক দলের বিরুদ্ধে কোনো অভিযোগ এলে সেটাকে তারা যেন মানে ঢাল হয়ে তাকে রক্ষা করছে, অন্যদিকে তারা স্ক্রিপ্টের মধ্যেই বিরোধী দলগুলোর প্রতি নানান ধরনের অভিযোগ এনে তাদের অতীতের কোনো বিষয়কে তুলে ধরে নানান রকমভাবে তাদেরকে ব্যঙ্গ বিদ্রুপ করে মানুষের সামনে আপনার নেগেটিভলি তুলে ধরতো। আপনারা দেখেছেন লোকসভা নির্বাচনের পরে এই মিডিয়াগুলোর আচরণের মধ্যে অনেকটা পরিবর্তন এসেছে, আসতে শুরু করেছে। আস্তে আস্তে তারা বিরোধী দলগুলোকে স্পেস দেওয়া শুরু করলো। বিরোধী দলগুলোর প্রতি আগে যেরকমভাবে অ্যাঙ্কাররা আপনার অ্যাগ্রেসিভ থাকতো, আক্রমণাত্মক থাকতো, দেখা গেল তাতে একটু নমনীয়তা এলো। এবার সাম্প্রতিককালে গত কয়েক দিন ধরে এটা দেখা যাচ্ছে খুব বেশি করে যে তারা অনেক বেশি স্পেস দিচ্ছে আপনার বিরোধী দলগুলোকে, বিরোধী জোটের বিভিন্ন শরিক দলগুলোকে, এবং অনেক ক্ষেত্রে তো এতটা স্পেস দিচ্ছে যে মনে হচ্ছে তারা বিজেপির তুলনায় কংগ্রেসকে বেশি স্পেস দিতে চায়, আপনার এনডিএর তুলনায় ইন্ডিয়া জোটকে বেশি স্পেস দিতে চায়। এটা কি একটা কোনো পরিবর্তনের ইঙ্গিত? রাজনীতির সঙ্গে মালিক পক্ষ খুব গভীরভাবে আপনার গোপনে সম্পর্ক রক্ষা করে, কারণ তারা তাদের ব্যবসাটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তারা সবসময় বুঝতে চায় যে কার সুসময় আছে এবং কার দুঃসময়, কার সুদিন আসছে আর কার সুদিন চলে যাচ্ছে। ফলে স্বাভাবিকভাবেই তারা যখন বুঝতে পারছেন যে যারা এখন ক্ষমতায় আছে তাদের হাত থেকে ধীরে ধীরে ক্ষমতাটা সরে যাচ্ছে এবং যারা ক্ষমতাহীন তারা ধীরে ধীরে ক্ষমতার দিকে চলতে শুরু করেছে, তখন তাদের আচার আচরণের মধ্যেও পরিবর্তন চলে আসে, তখন সংবাদের মধ্যেই তার প্রকাশ ঘটতে শুরু করে। এবং যেহেতু রাহুল গান্ধী সাম্প্রতিককালে, বিশেষ করে গতকালকের ঘটনার পরে তো রাহুল গান্ধী সারা ভারতবর্ষের মিডিয়া ছেয়ে রয়েছেন, সর্বত্র রাহুল গান্ধীকে নিয়ে আলোচনা চলছে। একদিকে মোদি সম্বন্ধে আলোচনা হলে সেই আলোচনা হচ্ছে নেগেটিভ আলোচনা, কারণ ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে নরেন্দ্র মোদির বন্ধুত্বের কি পরিণতি হয়েছে সেটা ভারতবর্ষের মানুষ দেখেছে, বিশ্ববাসী দেখছে। সুতরাং মোদির সেই বন্ধু হিসেবে, ব্যক্তিগত বন্ধু হিসেবে ডোনাল্ড ট্রাম্পকে আপনার যেভাবে তুলে ধরা সেইটা যে ব্যর্থ হয়েছে সেটা আপনার মানুষ তুলে ধরছে, মানুষ এখন সেইগুলোর পরিপ্রেক্ষিতে দেখছে। এখন আমেরিকা বারবার ভারতের ওপরে ট্যারিফ লাগানোর হুমকি ধমকি দেওয়ার কারণে আপনার আমেরিকার সঙ্গে সম্পর্কের অবনতি হয়েছে। তো মোদির যে আন্তর্জাতিক দুনিয়াতে একটা বিরাট বড় বিশ্ব নেতা হিসেবে ছবি তুলে ধরা হয়েছিল সেইটা অনেকটা ম্লান হয়ে গেছে। তাছাড়া দেশের ভেতরে মোদির প্রধানমন্ত্রীত্বেই বিজেপি 303 থেকে 240-এ নেমে গেছে, একক সংখ্যাগরিষ্ঠ দল থেকে সংখ্যাগরিষ্ঠতাহীন দলে পরিণত হয়েছে। এখন মোদির বিরুদ্ধে সোশ্যাল মিডিয়াতে ব্যাপক আপনার সমালোচনা হয়। মোদির আপনার ভাষণের যে দর্শক, সেই দর্শক আর রাহুল গান্ধীর ভাষণের দর্শকের মধ্যে অনেক বেশি পার্থক্য চলে এসেছে। এবং দেখা যাচ্ছে যে সিদ্ধান্তই মোদি নিচ্ছেন সেই সিদ্ধান্ত থেকে কিছুদিন পরে তাকে ফিরে যেতে হচ্ছে। সুপ্রিম কোর্টে বিভিন্ন মামলাতে দেখা যাচ্ছে যে সরকারকে এমন মানে বিড়ম্বনার মধ্যে পড়তে হচ্ছে যেগুলি গত 10 বছরে অতটা দেখা যায়নি। তো ফলে চতুর্দিক থেকে আপনার একটা নেগেটিভ বাতাবরণ আপনার শাসক জোট, শাসক দল এবং দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ক্ষেত্রে দেখা যাচ্ছে। অন্যদিকে মনে হচ্ছে যে রাহুল গান্ধী যেন আপনার নতুন সূর্যোদয় হচ্ছে, নতুন মানে ভোর হচ্ছে। এবং রাহুল গান্ধী এখন মিডিয়াতে রাহুল গান্ধীকে নিয়ে আর পাপু টাপু কেউ বলে না, এখন আর রাহুল গান্ধীর কথায় কথায় সমালোচনা করে না আর মিডিয়াতে। সব দিক থেকেই রাহুল গান্ধীর প্রতি একটা সমর্থন আপনার দেখা যায় সোশ্যাল মিডিয়াতে। তো রাহুল গান্ধীর আপনার সমর্থকের সংখ্যা দিন দিন হু হু করে বাড়ছে। এই সমস্ত কিছুর মধ্যে একটা জিনিস পরিষ্কার হয়ে যাচ্ছে যে ভারতের রাজনীতিটা এখন নরেন্দ্র মোদীর দিক থেকে শিফট হয়ে রাহুল গান্ধীর দিকে আপনার চলে যাচ্ছে। এবং অনেকে এখন বলতে শুরু করেছেন যে ইন্ডিয়া জোটের মধ্যে এখন প্রধানমন্ত্রীত্বের দাবিদার হিসেবে এখন আর রাহুল গান্ধীর আশেপাশে আর অন্য কাউকে দেখা যাচ্ছে না, এবং অন্য যে দলগুলো তারা নিজেদের অস্তিত্ব রক্ষার স্বার্থে রাহুল গান্ধীর পেছনে দাঁড়ানো ছাড়া আর কোনো উপায় নেই বলে মনে করছেন। ফলে আপনার রাহুল গান্ধী অবিসংবাদী নেতা হয়ে যাচ্ছেন, আনপ্যারালালড নেতা হয়ে যাচ্ছেন তিনি। এবং তিনি যেভাবে ডিনারের আয়োজন করে সবাইকে একজোট করেছেন, 24টি রাজনৈতিক দলকে একটা জায়গায় নিয়ে এসেছেন, 50-এর বেশি আপনার বিভিন্ন দলের নেতাকে, শীর্ষ নেতাকে এক জায়গায় এনে একসাথে কথা বলে তাদেরকে মানসিকভাবে কাছে টেনে নিয়েছেন, তাতে তার একটা নতুন উত্তরণ পরিষ্কারভাবে মানুষ দেখতে পাচ্ছেন। এবং এর ফলে ভারতবর্ষের রাজনীতি যে আগামী দিনে রাহুল গান্ধী কেন্দ্রিক হবে পুরোপুরি, এবং যে জায়গাটা একসময় রাজীব গান্ধী এর হাতে ছিল, যে জায়গাটা একসময় ইন্দিরা গান্ধীর কাছে ছিল, সেই জায়গাটা এবার রাহুল গান্ধী নিতে একেবারে মরিয়া প্রয়াস করছেন। এবং রাহুল গান্ধীর ভদ্র, সৌম্য, কথাবার্তা, বুদ্ধিদীপ্ত আলোচনা, যে রাহুল গান্ধীকে 10 বছর ধরে পাপ্পু হিসেবে তুলে ধরা হয়েছিল, কোটি কোটি টাকা হয়তো খরচ করে ব্যাপকভাবে নির্লজ্জের মতন, সেই রাহুল গান্ধীর আজকে ইন্টালেকচুয়াল কথাবার্তা শুনে দেশের মানুষ বুঝতে পারছেন যে না, তাকে তো আপনার তার সম্বন্ধে ভুল প্রচার করা হয়েছিল, তিনি তো সুশিক্ষিত ব্যক্তি এবং মানে যে কথাগুলো যখন বলছেন তখন সেই কথাগুলোর মধ্যে গভীরতা এতটা থাকছে যে সেগুলি নিয়ে সিরিয়াস ডিবেট হচ্ছে টিভি চ্যানেলগুলোতে। টিভি চ্যানেলগুলোতে গুরুত্বপূর্ণ মানে স্পেস দেওয়া হচ্ছে রাহুল গান্ধীর, এবং শাসক দল বিজেপির বড় বড় নেতারা রাহুল গান্ধীকে নিয়ে এখন আর হাসি ঠাট্টা করার কোনো সুযোগ পান না, বরং আতঙ্কে আছেন যে এই লোকটা যেভাবে এগিয়ে যাচ্ছে তাতে আগামী দিনে তাদের নিজেদের যে সিংহাসনটা, চেয়ারটা আছে, সেই চেয়ারটা তাদের হাতছাড়া হতে পারে, তাদের কাছ থেকে ক্ষমতাটা চলে যেতে পারে, সেই আতঙ্কে বরং তারা ভুগতে শুরু করেছেন। এবং এইটা সবাই বুঝতে পারছে, সারা দেশের মানুষ বুঝতে পারছে। ফলে আবারও দেশের মধ্যে একটা রাজনৈতিক পরিবর্তনের, গুণগত পরিবর্তনের একটা প্রক্রিয়া শুরু হয়েছে এবং নীরবে সেই প্রক্রিয়াটা এগিয়ে যাচ্ছে। এটা মোটামুটিভাবে সবাই বুঝতে পারছেন এবং সাধারণ মানুষের মনের কথা যেহেতু প্রকাশ করার শ্রেষ্ঠ জায়গা এখন সোশ্যাল মিডিয়া, সে এক্স হ্যান্ডেল হোক অথবা ফেসবুক হোক, ইউটিউব হোক, অন্য যতগুলি হোক না কেন, সব জায়গাতে সাধারণ মানুষ তার মনের কথা প্রকাশ করে এবং সেই দিকে যারা নজর রাখে নিয়মিতভাবে তারা জানে যে সাধারণ মানুষ এখন কি বলতে চাইছে। সাধারণ মানুষ এখন আর নরেন্দ্র মোদীর মনের বাত, মন কি বাত শুনতে আগ্রহী না, কারণ এত বছর ধরে একজন ব্যক্তি শুধু নিজের মনের কথা বলে গেছেন। দেশের সাধারণ মানুষের যে মনের কথা, তাদের যে দুঃখ যন্ত্রণার কথা, তাদের যে অভাব অভিযোগের কথা, তাদের ঘরে যে বেকারত্বের জ্বালা ছটফট করা যুবকের কথা, তাদের বাড়িতে ওষুধ কিনতে না পারা বৃদ্ধ অসুস্থ বৃদ্ধের কথা, তাদের বাড়িতে আপনার নিরাপত্তাহীন মেয়েটির কথা, সমাজের নানান ধরনের অংশের মানুষের কথা, ব্যবসায়ীদের আপনার ব্যবসা ক্ষেত্রে একটা ব্যারেন অবস্থার কথা, এই সমস্ত কথাবার্তা না বলে শুধু নিজের মনের কথা বলা মন কি বাতে, এগুলি মানুষ এখন আর শুনতে চাইছেন না। এখন মানুষ নতুন কথা শুনতে চাইছেন, নতুন আশার কথা শুনতে চাইছেন। কেউ নতুন করে স্বপ্ন দেখাবে, কেউ নতুন করে নতুন রাস্তা দিয়ে তাদেরকে নিয়ে যাবে এবং একটা সঠিক সুন্দর দিশায় তাদেরকে পৌঁছে দেবে। এইটা সাধারণ মানুষ চাইছেন। এখন সোশ্যাল মিডিয়ার দিকে ভালো করে নজর রাখলে পরিষ্কার বোঝা যায়। আর এটাই বুঝতে মানে মানে এখন দেশবাসীর সামনে পরিষ্কার হয়ে ফুটে উঠেছে যে নরেন্দ্র মোদীর বোধহয় এখন আর বেশি দিন প্রধানমন্ত্রীত্বে টিকে থাকা সম্ভব হবে না। কারণ একদিকে আরএসএস চাইছেন যে 75 বছর পূর্ণ হলে তিনি যেন প্রধানমন্ত্রিত্ব ছেড়ে দেন, তার জায়গাতে নতুন মুখ যাতে নিয়ে আসা যায়। আরেকদিকে বিরোধীরা যেভাবে সরকারের শাসক দলের পেছনে লেগেছে, তাতে তাদের জনপ্রিয়তা তো তলানি কাছাকাছি পৌঁছে গেছে, তাতে আর বেশি দিন ক্ষমতার সিংহাসনে বসে থাকা তাদের পক্ষে আর সম্ভব হবে না বলেই মানুষ মনে করছেন। এখন এই রকম অবস্থাতে খুঁড়িয়ে খুঁড়িয়ে কেন্দ্রের এনডিএ সরকারটা আর কতদিন বা চলতে পারে, কতটুকুই বা চলতে পারে, দেখার বিষয় আগ্রহের সঙ্গে। সেটাই আপনাদের মতামত জানাবেন ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে। ভালো যদি লেগে থাকে, সঠিক যদি মনে হয়ে থাকে, তাহলে একটা লাইক করবেন কার্পণ্য না দেখিয়ে। আর শেয়ার করার ব্যাপারে কখনোই কখনোই কৃপণতা করবেন না, কারণ আপনি শেয়ার করলে অন্য আর একজন মানুষ, যিনি আপনি শেয়ার না করলে হয়তো এই ভিডিওর আলোচনা শুনতে পাবেন না, তিনিও শুনতে পাবেন। প্রসেনজিৎ চক্রবর্তী চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন এভাবেই। ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।